গরিব ও অসহায় মানুষদের মাঝে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে ইসদাইর উদ্দীপ্ত তরুণ সংঘের এক ব্যতিক্রমী উদ্যোগ। সোমবার একত্রিশে মার্চ সকালে ঈদুল ফিতরের নামাজ আদায় করে ইসদাইর এলাকায় ইসদাইর উদ্দীপ্ত তরুণ সংঘের উদ্যোগে এলাকার গরিব ও অসহায় মানুষদের তাদের নিজস্ব কার্যালয়ে বসিয়ে নিজেদের রান্না করা সেমাই খাওয়ানো হয়। এ সময় ইসদাইর এলাকায় চলাচলরত পথচারী ও রিক্সা চালকদের মাঝেও এই আনন্দ ভাগাভাগি করে নিতে দেখা যায় ইসদাইর উদ্দীপ্ত তরুণ সংঘের সদস্যদের। এ সময় এমন ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে ইসদাইর উদ্দীপ্ত তরুণ সংঘের সভাপতি মেহরাব হোসেন অপু বলেন,
সালামু আলাইকুম। আমরা ইসদাইর উদ্দীপ্ত তরুণ সংঘের পক্ষ থেকে সবসময় চেষ্টা করি ইসদাইরের সাথে কাজ করে, ইসদাইরের মানুষের সাথে কাজ করে। তো আমরা সবসময় চেষ্টা করি আহ, ঈদের আনন্দগুলো আমাদের দ্বিগুণ করার লক্ষ্যে আমরা ঈদের দিন সকালবেলা নিজেদের রান্না করার সময় আমরা ইসদাইরের বাচ্চাদের মাঝে, তারপর ইসদাইরের মুরব্বীদের মাঝে এবং রিক্সাওয়ালা মামাদের মাঝে বিতরণ করে থাকি। আমরা নিজেরাই বাসায় রান্না করে সেই সময়গুলো আমরা এখানে পরিবেশন করি। আলহামদুলিল্লাহ, এটা গত বছর থেকে আমাদের এই কার্যক্রম চলমান রয়েছে। এই বছরও সেই সুবাদে আমরা কার্যক্রম পরিচালনা করতেছি। আমরা ইসদাইর উদ্দীপ্ত তরুণ সংঘ থেকে বেশ কিছু কার্যক্রম এই রমজান মাস জুড়ে করেছে এবং করতেছে। আমাদের রমজান মাস জুড়ে প্রথম কার্যক্রম ছিল আমাদের ইসদাইর এলাকায় ট্রাফিকের ভূমিকা ছিল ইসদাইর উদ্দীপ্ত তরুণ সংঘের সদস্যরা, তাদের মাধ্যমে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমরা ট্রাফিকের ভূমিকা পালন করছি। আমাদের সদস্যদের মাধ্যমে মোট দশজন এই জায়গায় ট্রাফিকের ভূমিকা ছিল। তারপর ধারাবাহিকভাবে আমাদের কার্যক্রম ছিল হচ্ছে ইসদাইর এলাকায় আলোকসজ্জা করা। ইসদাইর এলাকায় অক্ষ অফিস থেকে শুরু করে পুরা গাবতলী পর্যন্ত আমরা ইসদাইর উদ্দীপ্ত তরুণ সংঘ থেকে আলোকসজ্জা করেছি। এই পরবর্তী ইভেন্ট ছিল আমাদের হচ্ছে আহ সুবিধাবঞ্চিত মানুষদের জন্য আমাদের ঈদ উপহার। সেখানে আমরা ইসদাইর এলাকায় ইসদাইর উদ্দীপ্ত তরুণ সংঘের কার্যালয় থেকে আমরা আমাদের ঈদ উপহার বিতরণ করেছি। পাশাপাশি এই পরবর্তী কার্যক্রম হিসেবে আমাদের আজকে ঈদের দিন সকাল, ঈদের দিন সকালে আমরা রান্না করা সেমাই আমরা বিতরণ করতেছি। আমরা এখানে পরিবেশন করে আমাদের রিক্সাওয়ালা মামারা আছে, আমাদের এলাকার মুরব্বীরা আছে, এলাকার বাচ্চারা আছে, তাদের মাঝে পরিবেশন করতেছি। আর আমাদের এই কার্যক্রমটি করার মূল লক্ষ্য হচ্ছে আমাদের বিশেষ করে হচ্ছে আহ রিক্সাওয়ালা মামাদের জন্য। একটি বিষয় লক্ষ্য করলে দেখবেন আমরা ঈদের নামাজ পড়ার পরবর্তী সময় আমরা বাসায় গিয়ে আমরা সেমাই খেয়ে থাকি, আমরা পরিবারের সাথে সময় স্পেন্ড করি। বাট আমাদের যে রিক্সাওয়ালা মামারা আছে তারা ঈদের নামাজটা পড়ার পর পরই বেরিয়ে পড়ে তাদের পেটের তাগিদে। তো তাদের কিন্তু এই সৌভাগ্যটা হয়নি, তারা বাসায় আহ বাসায় সেমাই খাওয়ার মতো। তা আমরা আমাদের ঈদের আনন্দটা দ্বিগুণ করতে চেয়েছি। সেই দ্বিগুণ করার লক্ষ্যে তাদের নিয়ে আমরা সেমাই খাওয়ার একটি ব্যবস্থা করেছি। আমরা তাদের পাশাপাশি আমরা নিজেরা খাচ্ছি এবং আমাদের ঈদের যে মুরব্বীরা আছে তাদের নিয়ে আমরা এই আয়োজন করছি।
এ সময় উপস্থিত ছিলেন ইসদাইর উদ্দীপ্ত তরুণ সংঘের সভাপতি মেহরাব হোসেন অপু, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন, ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক আহমেদ রিফাত, সহসভাপতি রবিন, ক্রীড়া সম্পাদক জনি হৃদয়, প্রচার সম্পাদক মোহাম্মদ আকাশ, আলমগীর, আলিফ, অবি, শাখাত ও ফারুক সহ প্রমুখ।
পরিশেষে সকলকে ইসদাইর উদ্দীপ্ত তরুণ সংঘের পক্ষ থেকে ঈদের আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক।